রাজাকাররা কিন্তু বরাবরই মানে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল। তবে আমার জননেত্রী শেখ হাসিনার ছবি দিয়ে বই মেলাতে ডাস্টবিন বানিয়েছে, আর যেই হাত দিয়ে ওই ডাস্টবিনে ময়লা ফেলেছে সেই হাত কেটে সাথে সাথে ডাস্টবিনে ফেলা উচিত ছিল। কিন্তু বঙ্গবন্ধুর সৈনিকরা কখনো এতটা নোংরা না যে বিচারের আওতায় তাকে না নিয়ে এসে তার হাত কেটে ডাস্টবিনে ফেলবে, সেই জন্যই ফেলেনি। তবে আমার কাছে মনে হচ্ছে চাপ যেটা বলেন, বাংলাদেশের মানুষ তাদেরকে দেখতে চায় না, বাংলাদেশের মানুষ ভালো নেই তাদের কারণে, সেটা তারা অনুভব করতে পারছে, সেই কারণে হয়তো বা পদত্যাগের পথ বেছে নিয়েছে, এটা আমার কাছে মনে হচ্ছে।
এই তো সম্প্রতি
কারণ বাংলার মানুষ কিন্তু তাদেরকে চায় না, তারা তো সেই যোগ্য না। মানে একটা বিষয় দেখেন, সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা যাদের ছিল না, তারা যদি এসে সরকার হয়ে যায় তাহলে সেই দেশ কেমন চলবে? সেই দেশ অবশ্যই ভালো চলছে না। সেই কারণেই তাদের মনের ভিতরে একটা ভয় আছে যে ভাই আমি তো সরকারি চাকরি পাওয়ার যোগ্যই ছিলাম না, তো আমি জোর করে যেহেতু এসে সরকার হয়ে গেছি, তাহলে আমি তো দেশকে কিছু দিতে পারবো না, দেশের মানুষকে ভালো রাখতে পারবো না বা ভালো রাখতে পারছি না, তো আমাকে তো গণধোলাই দিবে যখন তখন, সেই ভয়ে হয়তো বা মানে পদত্যাগ করছে।
সম্প্রতি
ছাত্রলীগ নেতা আছে না, তার যোগ্যতাও এই উপদেষ্টার নাই, নাই বলেই সে আমার জননেত্রীর ছবিতে উঠায় ডাস্টবিন বানিয়ে সে ক্যাপশন সহকারে ফেসবুকে দিয়েছে, সেটা কিন্তু সে বেশি সময় রাখতে পারেনি। কারণ কি জানেন? সে যে অযোগ্য মানুষ, সে যে নোংরা মানুষ, সে যে খারাপ মানুষ, এটা প্রমাণ হয়েছে।
আপনি কি এই বইমেলাতে যাবেন?
কি কারণে জেলে গিয়েছিলাম? কারণটা একটাই, আমার বঙ্গবন্ধুর বাংলাদেশে আমি কোনো রাজাকারের অস্তিত্ব দেখতে চাই না এবং বাংলার মানুষও দেখতে চায় না, সেই বিষয়ে আমি কথা বলেছিলাম। এটাই 14 ডিসেম্বরে আমি জেলে, 15 ডিসেম্বরে গিয়েছি, আর আমি আসছি 24 তারিখে, জানুয়ারি 24 তারিখে আমি জেল থেকে আসছি। আর জেলখানায় ভিতরে অনেক কিছুই হয়েছে বা অনেক কিছু হয়, এটাই স্বাভাবিক। আসলে ওই বিষয়টা নিয়ে কিছু নাই বলি, কারণ দেখা যায় যে রাজাকাররা কিন্তু দেশে আছে এবং রাজাকাররা আমাকে চাচ্ছে আরও বেশি হয়রানি করার জন্য, অনেক বেশি কষ্ট দেওয়ার জন্য। তারপরে যদি রাজাকাররা আবার মানে আমাকে জেলে পাঠায়, তখন আমি একটু সঠিকটা যদি বলে ফেলি, তখন দেখা যাচ্ছে যে আমাকে জেলে বেশি কষ্ট দিতে পারে। সে কারণে আমি জেলের বিষয়ে আর কিছু বিস্তারিত বলতে চাচ্ছি না।
কতদিন আপনি জেলে ছিলেন?
এই যে বললাম ডিসেম্বরের 14 থেকে জানুয়ারির পর্যন্ত।
আচ্ছা, আপনার এজাহারে কি লেখা হয়েছিল আপনি কি জানেন? আপনাকে কি মামলা দেওয়া হয়েছে বা কেন গ্রেপ্তার দেখানো হয়েছে?
হ্যাঁ, জানবো না কেন? আমাকে মামলা দিয়েছে, আমি জেল খেটেছি আর আমি সেটা জানবো না? আমি জানি যে আমাকে মামলা দিয়েছে সন্ত্রাসী মামলা, যে আমি নাকি সন্ত্রাস। তো আপনাদের কাছে কি মনে হচ্ছে আসলে কি আমি সন্ত্রাস? হ্যাঁ, সেটা আগেও হয়েছে, এখনও হচ্ছে। যেমন আমি তো ঢাকার বাইরে আছি, ঢাকাতে আসছি না, কারণ রিস্ক মনে করছি। আর ফোন করে বিভিন্ন জায়গা থেকে খুব মানে বাজেভাবে কথা বলছে, হুমকি দিচ্ছে, মেরে ফেলবে। তো এই কারণে আমি একটু রিস্ক মনে করছি। আর এই তো চলছে এভাবেই রাজাকারদের। আমার সাথে কেউ যোগাযোগ করেছে বা করেনি সেই ব্যাপার নিয়ে কথা বলতে চাই না। আমি সাধারণ মানুষের মতো, আমি যদিও একজন মডেল, আমি মিডিয়াতে কাজ করি, তবে আমি আমার বঙ্গবন্ধুর কথা বলেছি, আমি আমার জননেত্রী শেখ হাসিনাকে নিয়ে কথা বলেছি, সেটা একদমই সাধারণ মানুষের হয়ে, সাধারণ মানুষের মতো করে। আমি কোনো কিছুতে নাই, সেটা আপনারাও জানেন, আমি নিজেও জানি যে আমি একজনই একদম সাধারণ মানুষ। তো সেই জায়গা থেকে তো নেতারা বড় বড় কেউ আমার সাথে যোগাযোগ করবে বা দেখা করবে সেটা তো প্রশ্নই ওঠে না।
অতীতে আপনি কোনো পদ পজিশনে ছিলেন আওয়ামী লীগের?
না, আমি ওরকম কোনো পদে ছিলাম না, তবে কোনো একটা সংগঠনে ছিলাম, এই তো।
বর্তমান সময়ে তাহলে আপনি কি মনে করছেন যে এই যে আপনি একটি কথা বলার কারণে জেল খাটতে হলো, আপনি কি মনে করছেন যে আপনার বাক স্বাধীনতা নাই?
এটা শুধু আমি মনে করছি না, বাংলাদেশের স্বাধীনতা বিরোধী যারা তাদেরকে ছাড়া বাংলাদেশের যত মানুষ আছে সবাই জানে যে বাক স্বাধীনতা নাই, কোনো কিছুই নাই, মানে খাবার নাই, মানুষের যেমন নিশ্চিত জীবনযাপন করতো সেটা নাই, সব কিছু থেকে সব কিছু বিলীন হয়ে গেছে। বিষয়টা ন্যাক্কারজনক, হাস্যকরজনক। আমি হাস্যকর এই জন্যই বলবো যে
একটু মিনিং করে বলেন, লাল গালিচার কথাটা উল্লেখ করে বলেন পুরোটা।
আচ্ছা, খাল খননের বিষয়ে যখন লাল গালিচা দিয়ে উপদেষ্টারা যাচ্ছে, সেই জায়গায় আপনারা দেখেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বঙ্গবন্ধুর কন্যা, যিনি কিনা আমাদেরকে বঙ্গবন্ধু আমাদেরকে বাংলাদেশ উপহার দিয়েছেন, এবং আমার জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি পদ্মা সেতু, তারপর মেট্রো রেল, কর্ণফুলী টানেল উদ্বোধনের সময় লাল গালিচা দিয়ে উনি হেঁটে যাননি। এতেই বোঝা যায় যে যোগ্য মানুষ এবং সম্মানিত মানুষ এমনিতেই সম্মান পায়, তাদেরকে লাল গালিচা দিতে হয় না। আর অযোগ্য মানুষ, অসম্মানিত মানুষ, তারা মানে লাল গালিচার মধ্যে হেঁটে নিজেদেরকে সম্মানজনক মানে নেওয়ার চেষ্টা করেছে। এটাই।
বর্তমানে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন সময়ে আপনার বিভিন্ন উপদেষ্টাদের পদত্যাগের একটা আলোড়ন শুনছি, আমরা গুঞ্জন শুনছি। তো এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন যে তারা কেন পদত্যাগ করতে চাচ্ছে মনে হয় আপনার?
কারণ পদত্যাগ কেন করতে চাচ্ছে সেটা মনে হয় বাংলাদেশের মানুষের যে চাপ, যেটা বলেন, বাংলাদেশের মানুষ তাদেরকে দেখতে চায় না, বাংলাদেশের মানুষ ভালো নেই তাদের কারণে, সেটা তারা অনুভব করতে পারছে, সেই কারণে হয়তো বা পদত্যাগের ইয়াটা পথ বেছে নিয়েছে, এটা আমার কাছে মনে হচ্ছে।
এই তো
কারণ বাংলার মানুষ কিন্তু তাদেরকে চায় না, তারা তো সেই যোগ্য না। মানে একটা বিষয় দেখেন, সরকারি চাকরি পাওয়ার যোগ্যতা যাদের ছিল না, তারা যদি এসে সরকার হয়ে যায় তাহলে সেই দেশ কেমন চলবে? সেই দেশ অবশ্যই ভালো চলছে না। সেই কারণেই তাদের মনের ভিতরে একটা ভয় আছে যে ভাই আমি তো সরকারি চাকরি পাওয়ার যোগ্যই ছিলাম না, তো আমি জোর করে যেহেতু এসে সরকার হয়ে গেছি, তাহলে আমি তো দেশকে কিছু দিতে পারবো না, দেশের মানুষকে ভালো রাখতে পারবো না বা ভালো রাখতে পারছি না, তো আমাকে তো গণধোলাই দিবে যখন তখন, সেই ভয়ে হয়তো বা মানে পদত্যাগ করছে।
সম্প্রতি আমরা দেখেছি যে আন্দোলনের সময় যারা আহত হয়েছিল ওই মানুষগুলো চিকিৎসার অভাব বলেন আর সুচিকিৎসার অভাব বলেন, কোনো একটা কারণে কিন্তু প্রধান উপদেষ্টার বাসভবন সেখানে হট্টগোল করেছে, আন্দোলন করেছে।
হুম হুম হুম।
এটাকে আপনি কিভাবে দেখছেন?
এটাকে তো আমি দেখছি যে বলে না যে ভালো মানুষকে যখন বদনাম দেওয়া হয়, ভালো মানুষকে যখন অসম্মান করা হয়, তখন ওই অসম্মানিত মানুষকে না মানুষ যে এটা আল্লাহর থেকেই পেয়ে যায়। দেখেন তাদের লোকই তা মানে সাধারণ কয়েকজন মানুষ যারা মানে আহত হয়েছে, এই মানুষগুলোকেই কি করছে, এই মানুষগুলোকে তারা চিকিৎসা দিতে পারছে না, তার মানে তারা কতটা অযোগ্য এটাই বোঝা যায়। রাজাকাররা কিন্তু বরাবরই মানে বাংলাদেশের স্বাধীনতা বিরোধী ছিল। তবে আমার জননেত্রী শেখ হাসিনার ছবি দিয়ে বই মেলাতে ডাস্টবিন বানিয়েছে, আর যেই হাত দিয়ে ওই ডাস্টবিনে ময়লা ফেলেছে সেই হাত কেটে সাথে সাথে ডাস্টবিনে ফেলা উচিত ছিল। কিন্তু বঙ্গবন্ধুর সৈনিকরা কখনো এতটা নোংরা না যে বিচারের আওতায় তাকে না নিয়ে এসে তার হাত কেটে ডাস্টবিনে ফেলবে, সেই জন্যই ফেলেনি। তবে আমার কাছে মনে হচ্ছে ওই সময়টুকুতে আমার জননেত্রী শেখ হাসিনার ছবিতে ডাস্টবিন বানিয়ে ডাস্টবিনে ময়লা ফেলেছে, ওই মুহূর্তে ওই হাত কেটে ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত ছিল, আমি দিতাম। মনে করি তার কোনো জ্ঞানই নাই, সে একটা অযোগ্য মানুষ, সে একজন থানা লেভেল বলছি না, উপজেলা বলছি না, আমি একজন উপজেলারই বলি তাহলে, সেই জায়গার যে ছাত্রলীগ নেতা আছে না, তার যোগ্যতাও এই উপদেষ্টার নাই। নাই বলেই সে আমার জননেত্রীর ছবি উঠে ডাস্টবিন বানিয়ে সে ক্যাপশন সহকারে ফেসবুকে দিয়েছে, সেটা কিন্তু সে বেশি সময় রাখতে পারেনি। কারণ কি জানেন? সে যে অযোগ্য মানুষ, সে যে নোংরা মানুষ, সে যে খারাপ মানুষ, এটা প্রমাণ হয়েছে।
আপনি কি এই বইমেলাতে যাবেন?
আমি এই বইমেলাতে কখনোই যাব না, কারণ যেই বইমেলাতে আমার জননেত্রীর ছবি ডাস্টবিন হিসাবে তৈরি করেছে, সে বইমেলাতে কোনো ভালো মানুষ পা রাখতে পারে না, এটা আমি মনে করছি। আর বঙ্গবন্ধুর আদর্শের সৈনিক হিসাবে আমি নিজেকে মনে করি যে না, আমি দেশের জন্য কাজ করব, দেশের মানুষকে ভালো রাখার জন্য, আমার জননেত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য আমি রাজপথে আছি, থাকবো। সেই কারণে আমি ওই মেলাতে যাব না এবং আমি নিজেকে ভালো মানুষ হিসেবে তৈরি করার চেষ্টা করছি এবং করব।
আপু, আরেক
তার এই প্রশ্নের উত্তর দিচ্ছি। জীবনে কোনো দিন কি আপনি দেখেছেন যে কোনো মানুষ উপকার করে সে প্রতিদানে তার ভালো কিছু পেয়েছে? অবশ্যই পায়নি। বঙ্গবন্ধু এই স্বাধীন বাংলাদেশ আমাদেরকে উপহার দিয়েছেন, তার বিনিময়ে ওনাকে স্বৈর শাসক বলা হয়, ওনাকে মানে বাজে বাজে কথা ওনার সম্পর্কে বলা হয়। তো এটাই বোঝা যায় বাংলাদেশের মানুষ আসলে ভালো না, বাংলার মানুষ মানে অকৃতজ্ঞ, অকৃতজ্ঞ জাতি। সেই কারণে আমার বঙ্গবন্ধুকে নিয়ে নোংরা কথা বলে। আর নোংরা মানুষরা না আসলে নোংরা কথাই বলবে, কারণ ওদের জন্মটাই তো বাজেভাবে। আমি এভাবে চিন্তা করি।
আপনি কি দেখেছেন সাংবাদিক ইলিয়াস, উনি ওনার লাইভে মেজর ডালিমকে এনেছিলেন, যিনি
জি।